আমাদের কোনো সুস্থ কোনো আন্দোলনকারী গণভবনে যাবে না যতক্ষণ পর্যন্ত তিনি স্বেচ্ছায় হত্যার দায়ভার নিয়ে জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ না করে এবং মুচলেখা নিয়ে যে আগামী দিনে awamileague bangladesh এ আর কোনো রাজনীতি করতে পারবে না। সাথে সাথে এই মুচলেখাও তাদেরকে দিতে হবে, কারণ তারা যেই নরকীয়তা চালিয়েছে স্বাধীন bangladesh এর কোনো রাজনৈতিক সংগঠন এটা করতে পারে না। এবং আন্দোলনকারীদের মধ্য থেকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে তাদের উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছে এক দফা দাবিতে।
হুম।
সুতরাং এক দফা দাবিতে যাওয়ার পরে কোনো আলোচনার পথ তো আর খোলা নাই, আলোচনা একটাই, পদত্যাগ করতে হবে। আজকে আমাদের যে বিক্ষোভ কর্মসূচি ছিল সেটা সারা দেশে শান্তিপূর্ণভাবে একটা জনবিস্ফোরণ হয়েছে, মানে ছাত্র জনতার একটা বিস্ফোরণ হয়েছে দেশের প্রতিটা জায়গায়।
হুম।
শুধু আমরা bangladesh এর একটা জায়গা নিয়ে দুঃখ প্রকাশ করব, সেটা হচ্ছে কুমিল্লাতে। শুধু কুমিল্লার পুলিশ ছাত্রদের উপর গুলি চালিয়েছে।
হুম।
সেখানে আমার কাছে এখন পর্যন্ত যে নিউজ আসছে, কুমিল্লাতে সেখানে 5 জনকে গুলি করে হত্যা করা হয়েছে, 200-র উপরে আহত।
কুমিল্লা, কুমিল্লা। হুম।
কুমিল্লাতে সাধারণ মানুষ, মানে শহরের মধ্যে।
তো এটা যদিও নিহতর খবরটা নিয়ে এখনো পর্যন্ত সন্দেহ রয়েছে, তারপর অনেকে হতাহত হয়েছে শুনেছি, কিন্তু নিহতের নাম্বারটা নিয়ে আমার কাছে এখনো পর্যন্ত প্রকৃত খবর আসে।
হ্যাঁ, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, কুমিল্লা সরকারি কলেজের ম্যানেজমেন্ট বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সৌরভ, সে পুলিশের গুলিতে নিহত হয়েছে।
হুম। আচ্ছা।
একজনের নাম আমি জানতে পারছি, বাকিদের নাম জানতে পারিনি এখন পর্যন্ত।
হুম।
এই যে পরিস্থিতি, আজকে এই পরিস্থিতিতে আমরা ছাত্র এবং জনতার যে দাবি ছিল আমাদের উপর, আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আন্দোলনে ডাক দিয়েছি, জনতার দীর্ঘদিনের দাবি ছিল যে এক দফা কেন আমরা ঘোষণা করছি না।
হুম।
তো সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমাদের কেন্দ্রীয়ভাবে আমরা এক দফার ঘোষণা আজকে দিয়েছি যে আমাদের এখন এক দফা এই স্বৈরাচার, এই খুনি হাসিনার সাথে কোনো রকম কোনো আলোচনা নাই, কোনো বৈঠক নাই।
হুম।
এই সংকটময় মুহূর্তের একমাত্র সমাধান হচ্ছে স্বৈরাচারকে হত্যার দায়ভার নিয়ে সরে দাঁড়াতে হবে। শুধু সরে দাঁড়ালে হবে না, যে এই হত্যাকাণ্ড, যে নরক হত্যাকাণ্ড চালিয়েছে, যে গণহত্যা চালিয়েছে, এই পদত্যাগের পরে তার যারা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে। অর্থাৎ পদত্যাগ করে পালিয়ে যেতে পারবে না। এই হত্যাকাণ্ড চালানোর জন্য bangladesh এ যে শত শত মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে, শত শত মানুষকে পঙ্গুত্ব করে দেওয়া হয়েছে, সুতরাং এই দায়ভারগুলো তাদেরকে নিতে হবে। ক্ষমতা থেকে সরে দাঁড়ালেই শুধু হবে না। তো সেটা আমরা বলবো। আজকে আমরা কেন্দ্রীয়ভাবে কর্মসূচি ঘোষণা দিয়েছি। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আপনি দেখছেন সেখানে মানুষ বৃষ্টি বাদল উপেক্ষা করে মানে বিশাল বিশাল মিছিল নিয়ে আমাদের সাথে এসে সঙ্গতি জানিয়েছে। এবং এক পর্যায়ে আমাদের সমন্বয়করা, আমরা যখন চুপ ছিলাম তখন মানে শ্রোতার থেকে মানে যারা সামনে আছে তারাই বলছে যে এক দফা, এক দফা, এক দফা। এই যে পরিস্থিতি, এটা আসলে একটা গণ অভ্যুত্থান হয়েছে আজকে bangladesh এ। শাহবাগে আমরা আমাদের কর্মসূচি শেষ করেছি।
তার মানে আপনাদের এক দফা দাবিটি আপনাদের এমনি পূর্ব পরিকল্পিত ছিল না, এটা জনগণের দাবির প্রেক্ষিতেই কি এই এক দফা দেওয়া হয়েছে?
আমরা হ্যাঁ, অবশ্যই এই আন্দোলনের চাহিদা থেকে এক দফা দাবি মাঠের থেকে এসেছে। আমরা এই সরকার পতনের জন্য কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার আমরা যাই নাই, আমরা বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে চেয়েছি, কিন্তু সাধারণ মানুষ আমাদের সাথে যোগ দিয়ে বলছে যে এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত বাংলাদেশ বৈষম্য মুক্ত হবে না। যখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে হয়তো আমরা আলোচনা করতাম এই সরকারের সাথে, কিন্তু সরকার যখন পাকিস্তানি কায়দায় নির্বিচারে গুলি চালিয়েছে তখন আলোচনার সকল পথ বন্ধ হয়ে গেছে।
হুম।
ছাত্র সমাজ এবং এদেশের বিপ্লবী ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাজপথকে বেছে নিয়েছে একমাত্র সমাধানের জন্য। আজকে তিনি যে আহ্বান জানিয়েছে এই গণভবনে যাওয়ার জন্য, আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে গণভবনের দরজা যাদের জন্য খোলা আছে সেই লাশগুলো যাবে গণভবনে। যারা আজকে পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে হসপিটালের বেড থেকে গণভবনে নিয়ে যাওয়া হবে। আমাদের কোনো সুস্থ কোনো আন্দোলনকারী গণভবনে যাবে না যতক্ষণ পর্যন্ত তিনি স্বেচ্ছায় হত্যার দায়ভার নিয়ে জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ না করে এবং মুচলেখা নিয়ে যে আগামী দিনে awamileague বাংলাদেশে আর কোনো রাজনীতি করতে পারবে না। সাথে সাথে এই মুচলেখাও তাদেরকে দিতে হবে, কারণ তারা যেই নরকীয়তা চালিয়েছে স্বাধীন বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন এটা করতে পারে না। তাদের আজকে ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীরা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত দিয়েছে। দেখেন আজকে সন্ধ্যার পরে আমাদের কাছে যে নিউজ এসেছে, ডেইলি ক্যাম্পাসের রেফারেন্স দিয়ে আমি বলছি, বর্তমান সরকারের ছাত্র সংগঠনের
তো এই জায়গাটা ইসমাইল সম্রাট, হ্যাঁ বলবেন আপনি, আপনি আপনি বলবেন, আপনার কাছেই আছি। সম্রাট, আপনারা মানে প্রধানমন্ত্রী তো সর্বোচ্চ পর্যায়ে, তিনি ডেকেছেন, এমন তো হতে পারে আপনাদের যা যা চাহিদা আছে তা পূরণও করতে পারে এবং আপনাদের সাথে কথা বলে একটা সমাধানও করতে পারে। তা সেখানে গিয়ে অন্ততপক্ষে আপনারা দেখা করে কথা বলার একটা কি একটা পরিবেশ তৈরি করতে পারেন কিনা, নাকি সম্পূর্ণ?
আমরা শুনেন, আমরা তো এখন শুধু একটা বোর্ডই না, আমরা সমন্বয়করা যা খুশি তা করতে পারি না।
হুম।
আমি আপনাকে বারবার বলছি যে এই আন্দোলনটা এখন মাঠে চলে গেছে, মাঠের চাহিদা অনুযায়ী আমাদেরকে কথা বলতে হবে। আমরা সমন্বয়করা আজকে সবাই যাই, আপনার কথা হিসেবে আমরা যাই গণভবনে, দেখেন আমাদেরকে সবাই বহিষ্কার করে দিবে যে এই সমন্বয়কদেরকে আমরা মানি না।
হুম।
তো সাধারণ মানুষের চাওয়ার বাহিরে আমরা তো কোনো কথা বলতে পারি না, কারণ এই আন্দোলনটা এখন সারা বাংলার গ্রামে গঞ্জে ছড়িয়ে গেছে এবং আন্দোলনকারীদের মধ্য থেকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে তাদের উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছে এক দফা দাবিতে।
হুম। হুম।
সুতরাং এক দফা দাবিতে যাওয়ার পরে কোনো আলোচনার পথ তো আর খোলা নাই, আলোচনা একটাই, পদত্যাগ করতে হবে। দেখেন আজকে সাধারণ শিক্ষার্থীরা তাদের ছাত্র সংগঠনকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করার পরেও দুই একটা জায়গায় বিচ্ছিন্নভাবে দেখা গেছে। আজকে কি হয়েছে, সন্ধ্যার পরে ছাত্র জনতার ভয়ে, বিপ্লবী ছাত্র জনতার ভয়ে তাদের ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং ইনান তারা বোরকা পরে অ্যাম্বুলেন্সে করে পালিয়ে গিয়েছে dhaka শহর থেকে।
হুম।
দেখেন এই যে অবস্থা, তারা এই অবস্থাটা কে সৃষ্টি করেছে? এই অবস্থাটা তো সরকার সৃষ্টি করেছে। মানে নির্বিচারে ছাত্রদের উপর গুলি করে সন্ত্রাসী কায়দায় এই ছাত্রলীগ গুলি করার পরে আজকে তারা বাধ্য হয়েছে পালিয়ে যেতে।
হুম।
দেখেন, এই যে ইতিহাস থেকে কিন্তু তারা শিক্ষা নিয়ে নেয়। সুতরাং আমরা শুধু বলবো, আজকে যে ঘটনাগুলো ঘটেছে, আপনি আলোচনার কথা বলে জাতিকে আর বারবার কথা বলবেন না, কারণ আমরা আজকে মানে শহীদ মিনার থেকে আমাদের ঘোষণা আমরা দিয়ে দিয়েছি যে সরকারকে নিঃশর্ত ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। যদি তিনি পদত্যাগ না করে তাহলে সাধারণ ছাত্র জনতা তিনাকে পদত্যাগ করতে বাধ্য করবে। আগামীকাল থেকে আমাদের অসহযোগ আন্দোলন, কোনো গাড়ির চাকা ঘুরবে না, কোনো গার্মেন্টস চলবে না, কোনো অফিস আদালত চলবে না, সারা bangladesh কালকে থেকে অচল থাকবে। এই অর্থাৎ সরকারকে জনগণ কোনো প্রকার সহযোগিতা করবে না।
হুম।
এই যে একটা জায়গা সৃষ্টি হয়েছে আজকে মুখোমুখি অবস্থায়, এখানে তো আলোচনার পথ বন্ধ হয়ে গিয়েছে।
হুম।
অর্থাৎ মানে সাধারণ ছাত্র জনতা সিদ্ধান্ত নিয়েছে তারা খুনির সাথে কোনো আলোচনায় বসবে না।
হুম।
আলোচনা একদিকে তিনি আলোচনার জন্য ডাকছে, আজকে কুমিল্লাতে আবার গুলি করে হত্যা করা হচ্ছে, তাহলে এটা কি সম্ভব? একটা সুস্থ মানুষ কি এটা করতে পারে? মানে একদিকে গুলি করে ছাত্রদেরকে হত্যা করেছে, আরেকদিকে বলছে গণভবন খোলা আছে। আজকে কুমিল্লাতে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের লাশগুলো এখন গণভবনে চলে যাক, সেখানে তাদের লাশ দাফন হবে, সেখানে জানাজা হবে। সর্বোচ্চ এটা হতে পারে গণভবনে যদি হয়। তো এই যে জিনিসগুলো আমরা শুধু বলবো, এই সরকারকে ক্ষমতা থেকে মানে পদত্যাগ করা ছাড়া অন্য কোনো পথ এখন খোলা নাই। সুতরাং আপনি দেখুন, আজকে আমরা আমাদের যে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি বিশ্ববিদ্যালয়গুলোকে, যে বিশ্ববিদ্যালয়গুলো খুলে দিতে হবে, যদি 24 ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয়ের হলগুলো খুলে দেওয়া না হয় তাহলে এই বিপ্লবী ছাত্ররা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের নিজ নিজ হলে তারা ঢুকবে।
হুম।
24 ঘন্টা পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়েছে। আমরা সাথে সাথে আরো একটা কথা বলতে চাই, আজকে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী এবং bangladesh এর প্রত্যেকটা নাগরিকের সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে যারা নিঃশর্ত ক্ষমা চেয়ে এই ছাত্র জনতার ব্যানার আসবে, জনগণ হয়তো তাদেরকে ক্ষমা করে দিবে। তাদের লাস্ট একটা সুযোগ দেওয়া হয়েছে 48 ঘন্টার মধ্যে তারা এই ছাত্র জনতার সাথে সংগতি জানালে জনগণ হয়তো তাদেরকে ক্ষমা করবে। এটা হচ্ছে তাদের লাস্ট সুযোগ।
হুম।
সেনাবাহিনীকেও বলা হয়েছে যে আপনারা আসুন আমাদের সাথে, আমরা বারবার আজকে কিন্তু সেনাবাহিনীকেও আমরা আহ্বান জানিয়েছি যে আপনারা যদি ড্রেস পরে না থাকতে পারেন, আপনারা রিজাইন দিয়ে সিভিল ড্রেসে আমাদের সাথে এসে যোগ দেন। এই সরকারের পতনের পরে ছাত্র সমাজ যখন দেশপ্রেমিক মানে সরকার গঠন হবে তখন আপনাদের চাকরি আপনাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হবে। এই যে সুযোগগুলো কিন্তু ছাত্ররা করে দিচ্ছে, কেউ যদি ইচ্ছা করে সব পথ বন্ধ করে দেয়, যদি বলে যে গুলিই চালাবে, তাহলে সেটা কখনো সমাধান হতে পারে না। আমাদের দিক থেকে আমাদের কথা হচ্ছে, আমরা এখন যে এক দফার ডাক দিয়েছি এটা থেকে আমাদের পিছনে আসার আর আলোচনার কোনো সুযোগ নেই। আমরা এখন সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে আবেদন জানাচ্ছি বিনীতভাবে যে আপনারা এখন পর্যন্ত 48 ঘন্টার মধ্যে আমাদের আন্দোলনের সংগতি জানান। যা হয়েছে হয়েছে, এখনো পথ খোলা আছে 48 ঘন্টা।
আচ্ছা, আজকে সারাদিন আপনাদের যে আন্দোলন ছিল সেখানে আসলে কোনো সেনাবাহিনী বা পুলিশ বাহিনী বা বিজেপি অন্য কোনো ফোর্স কি আপনাদেরকে বাধা দিয়েছে কিনা, বা তাদের অবস্থান কি ছিল?
না, আজকে আজকে।
এবং সম্পৃক্ততা কেমন ছিল? আপনারা বলছেন জনগণ নেমে আসছে, জনগণের সম্পৃক্ততা আসলে একদম পুরোপুরি সাধারণ জনগণকে আপনাদের এই আন্দোলনে সামিল হয়েছে কিনা, নাকি এখনো পর্যন্ত শিক্ষার্থীদেরই আন্দোলনের মধ্যে এখনো পর্যন্ত সীমাবদ্ধ?
আজকে dhaka শহর থেকে
এই জায়গাটা ছোট্ট করে আরো বিস্তারিত বলবেন পরবর্তীটা নেই। এই পর্যায়ে আমি শুধুমাত্র আপনার কাছ থেকে একটু হানার মধ্যে জবাবটা জানতে চাই।
এই পর্যায়ে আমি আপনাকে ছোট্ট করে একটা কথা বলবো।
ব্যারিস্টার সরোয়ার, আপনার কাছে।
ধরেন আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে যদি 2 লক্ষ লোক থাকে, তার মধ্যে হচ্ছে 1 লক্ষ, অর্থাৎ অর্ধেকের বেশি হচ্ছে সাধারণ মানুষ, রিক্সাওয়ালা ভাই, আমার দেশের হকার, সাধারণ মানুষ এক লক্ষর বেশি আছে। এরকম সারা দেশে আজকে সাধারণ মানুষ ছাত্রদের সাথে যোগ দিয়েছে, সংখ্যায় 50%-এর বেশিও হবে। আর আমাদেরকে আজকে dhaka শহরের কোনো জায়গায় আমার জানা মতে পুলিশ বাধা দেয় নাই, পুলিশ নিরাপদে সরে গিয়েছে এবং ছাত্ররা তাদেরকে এক্সিট দিয়েছে যে আপনারা সরে যান, সরে যান, তাদেরকে মানে নিরাপত্তা দিয়েছে আজকে সাধারণ ছাত্র জনতা।
হুম হুম
এই জায়গায় শুধু কুমিল্লায় গুলি করা হয়েছে, সেটা কেন হয়েছে, কার নির্দেশে হয়েছে, সেটা নিয়ে আমরা সন্দেহ যে সারা দেশে আজকে যেখানে সংঘর্ষ হয় না সেখানে কুমিল্লাতে কেন হত্যা করতে হবে গুলি করে? তো এটা আসলে কার নির্দেশে হয়েছে?
হুম।
অতি উৎসাহী কোনো এই awamileague এর কোনো দালাল পুলিশ সেখানে ছিল কিনা বা কারণ নির্দেশে হয়েছে?
কুমিল্লার কথা বারবার বলছেন, কুমিল্লাতে যতটুকু শুনেছি এখনো পর্যন্ত একটু মানে হত্যাকাণ্ডের ব্যাপারটি নিয়ে এখনো পর্যন্ত সন্দেহ রয়েছে, তবে অনেকে আহত হয়েছে শুনেছি। আপনি বলেছেন নির্দিষ্টভাবে একজনের কথা বলেছেন যে মারা গেছে, আপনার কাছে রিপোর্ট আছে, তবে
আমি একজনের কথা তো আপনাকে বলেছি, কুমিল্লা সরকারি কলেজের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সৌরভ।
জি বলেছেন আপনি যে আমরা এখনো পর্যন্ত প্রকৃত খবরের অপেক্ষায় আছি, তবে সেখানে একটা ভয়ঙ্কর অবস্থা বিরাজমান। সেখানে ওখানকার শোনা গেছে যে সরকারপন্থী অনেকে আছে যারা অস্ত্র উঁচিয়ে প্রকাশ্যে আন্দোলনকারীদের ছাত্রছাত্রীদের উপর হামলা করেছে, এমন খবর পত্রিকাতে আমরা দেখতে পেরেছি।